আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ঘিয়ের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পুরাতন ঘিয়ের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান অথবা অন্য কারো উপকার করতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই। এরপরে বলে দিব পুরাতন ঘিয়ের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে একশো গ্রাম পুরাতন ঘি সংগ্রহ করে আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য একশো গ্রাম পুরাতন ঘি আমাদেরকে সংগ্রহ করতে হবে। আর এর পাশাপাশি একটু কর্পূর ক্রয় করে আনতে হবে। এই দুইটা জিনিসের মাধ্যমে আমাদেরকে সূরাতুল ফাতিহার মাধ্যমে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি একশো গ্রাম পুরাতন ঘি সংগ্রহ করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে ফজরের নামাজের পরে অজু অবস্থায় এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি তিনবার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার আর তিনবার দুরূদ শরীফ পাঠ করে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে একশো গ্রাম পুরাতন ঘি সংগ্রহ করে নিয়ে আসছি, এই ঘির বয়েমের মুখটিটা খুলে আমাদের সামনে রাখবো। রাখার পরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা এই নিয়মে একবার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে ঘিয়ের বয়েমে অথবা ঘিয়ের উপরে একটি ফু অথবা দম করে নেওয়া। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ একই পদ্ধতিতে একই নিয়মে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পাঠ করবেন আর একশো গ্রাম ঘিয়ের উপরে আরও একটি ফু বা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পাঠ করবেন, আবার সেই ঘিয়ের বয়েমের উপরে আরও একটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর ঘিয়ের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট পাঁচটি ফু দিয়ে একশো গ্রাম পুরাতন ঘি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে একশো গ্রাম পুরাতন ঘি সূরাতুল ফাতিহার মাধ্যমে পড়ে নিয়েছেন। এখন এই একশো গ্রাম ঘি কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যখন একশো গ্রাম পুরাতন ঘি ক্রয় অথবা সংগ্রহ করে নিয়ে আসছি, এর সাথে আরও একটা জিনিস আমরা সংগ্রহ করে নিয়ে আসছিলাম, সেই জিনিসটির নাম হচ্ছে কর্পূর। এই যে আমরা একশো গ্রাম ঘি পড়ে নিয়েছি, এই ঘিয়ের সঙ্গে সামান্য একটু কর্পূর গুঁড়ো করে আমাদেরকে মিক্সার করতে হবে। এই একশো গ্রাম ঘিয়ের সঙ্গে সামান্য একটু কর্পূর সুন্দর করে মিক্সার করে এই ক্রিমটা তৈরি করতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহার মাধ্যমে একশো গ্রাম পুরাতন ঘিয়ের মাধ্যমে আর হচ্ছে সামান্য একটু কর্পূরের মাধ্যমে এই ক্রিমটা তৈরি করে নিয়েছেন। এখন এই ক্রিমটা আপনারা কি করবেন, অথবা সূরাতুল ফাতিহা পাঠ করে পুরাতন ঘিয়ের উপরে ফু দিলে দম করলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের মুখে অনেক মেস্তা বোরন হয়ে আছে, বিশেষ করে বোরনের সমস্যা যাদের আছে, এই আমলটা আপনাদের জন্য। আপনারা কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি একবার দেখে বুঝতে না পারেন দ্বিতীয়বার আবার দেখবেন। যখন আপনার কাছে মনে হবে যে না, আমি সব কিছু বুঝে গিয়েছি, তখন আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কষ্ট করে একবার করে নেওয়ার চেষ্টা করবেন। যখন একশো গ্রাম পুরাতন ঘি আর সামান্য একটু কর্পূরের মাধ্যমে একটু ক্রিম সুন্দর করে তৈরি করে নেবেন। এরপরে এই ক্রিমটাকে সামান্য গরম করে নিতে হবে। গরম করার পরে যাদের মুখে মেস্তা অথবা ব্রণ আছে, বিশেষ করে যাদের ব্রণের সমস্যা আছে, আপনারা এই ক্রিমটা কয়েকদিন গরম করে করে ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আপনাদের মুখে থাকা মেস্তা ব্রণ এইগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে অনেক ভাই বোন আছেন যারা মাঝে মাঝে উল্টাপাল্টা কমেন্টস করেন, আবার অনেক বেশি কথাও বলেন যে হুজুর আপনারা এগুলা কোথায় পাইছেন? এমন অনেক কমেন্টস, অনেক প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কুরআনি চিকিৎসক হতে হলে অবশ্যই দুইটি লাইনের জ্ঞান আপনাকে থাকতে হবে। প্রথমত, আপনি যে কোরআনি চিকিৎসা করবেন, তদবির করবেন, এই বিষয়ে আপনাকে খুব দক্ষতা হাসিল করতে হবে। কিভাবে আমল করবেন, কোন সময় কিভাবে আমলটা করতে হবে, এই বিষয়ের উপর আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। নাম্বার দুই, এর পাশাপাশি কিছু কবিরাজি চিকিৎসা অবশ্যই আপনাকে শিখে রাখতে হবে, জানা থাকতে হবে। তাহলে আপনার আমলগুলো বেশি কার্যকর হবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আজে বাজে কমেন্টস করেন তাদেরকে বলছি, আপনারা দয়া করে একটু লেখাপড়া করেন আর কবিরাজি বিষয়ে কিছু জ্ঞান অর্জন করেন। আপনার হয়তোবা একটি বিষয়ের জ্ঞান আছে, কবিরাজি বিষয় হতে পারে আপনার কোনো জ্ঞান নেই, যার কারণে আপনি হয়তোবা না বুঝে উল্টাপাল্টা কমেন্টস করতেছেন। কারণ সূরাতুল ফাতিহা সর্বরোগের জন্য ঔষধ, এটা আমরা কম বেশি সকলেই জানি। এজন্য আমরা চাইলে সূরাতুল ফাতিহা যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করতে পারি। এটা নিয়ে মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো রোগ থেকে বাঁচার জন্য আপনার মন চাইলে একটা ঔষধের উপরও আপনি সূরাতুল ফাতিহা পড়ে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ একটা ট্যাবলেট যেমন আপনার জন্য উপকারী, সূরাতুল ফাতিহা তার থেকে বেশি উপকারী, হয়তোবা আপনি নাও জানতে পারেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আজে বাজে কমেন্টস করবেন, আগে নিজে শিখবেন, জানবেন, বুঝবেন। এরপরে যদি কোথাও না পান তারপরে আমাকে বলবেন যে হুজুর এটা আমি কোথাও পাইনি। কারণ আমি যেগুলো আপনাকে বলতেছি আমি দুইটা লাইনের সমন্বয়ে আপনাদেরকে বলতেছি, কবিরাজি চিকিৎসা এর পাশাপাশি কোরআনি চিকিৎসা, এই দুইটা জিনিসের সমন্বয়ে আপনাদেরকে আমি আমলগুলো শিখাইয়া থাকি। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।